আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, আমরা সরকারকে একটি নিরপেক্ষ সরকার দেখতে চাই, এটা যেন বিএনপি সরকারের রূপান্তরিত না হয়। দুই, আমরা সংস্কারের বাস্তবায়ন চাই। তিন, আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই। চার, আমরা ফেব্রুয়ারির ভিতরে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন চাই। এবং এর ব্যর্থ হলে দেশের যে একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি হবে, এটার জন্য প্রধানত এই সরকার এবং দ্বিতীয়ত যে দল এই হঠাৎ করে উত্তাপ তৈরি করে একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি করেছে, জনগণের কাছে তারা দায়ী হবে এবং এ দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। আমি অত্যন্ত সুনির্বিন্দভাবে বিএনপি এবং সরকারের প্রতি, অন্য সকল স্টেক হোল্ডারের প্রতি আবেদন জানাবো, এই জাতি আর কোনো বিশৃঙ্খলা দেখতে চায় না এবং বহন করার ক্ষমতা রাখে না। আমি মনে করি সকলের বিবেকের সঠিক ব্যবহারের সকলে সিনসিয়ার হবেন এবং আসুন আমরা সকলে আলাপ আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু সমাধানের পথে এবং ফেব্রুয়ারি নির্বাচন যাতে আমরা সকলে মিলে করতে পারি সে ব্যবস্থা গ্রহণ করি। আমি বিএনপির প্রতি আহ্বান জানাচ্ছি এবং এই সরকারের প্রতি এবং জনগণের প্রতিও আমাদের এই সঠিক এবং বাস্তব যে দাবি, সে দাবি পূরণের সহায়তা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।